সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাস আমরা কমপ্লিট করব তোমাদের পরিমাপ তৃতীয় অধ্যায়ের ২৪ নম্বরের অঙ্কটা, যেটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো প্রথমে আমাদের টার্গেট হইতেছে তোমাদের প্রশ্নটা ঠিকমতো বোঝানো, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে কি আসলে জানতে চেয়েছে, ব্যাপারটা আসলে কি ঘটতেছে এটা বোঝানো। তো দেখি আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। যদি এই দিকটাতে তাকাই কি বলছে, 2.5 মিটার গভীর একটি বর্গাকৃতির, কেমন আকৃতি, বর্গাকৃতির খোলা চৌবাচ্চায়। চৌবাচ্চাকে যেটাতে আমরা মূলত পানি রাখি, আর ওই জিনিসটা দেখতে কেমন, বর্গাকার। কতটুকু পানি ধরে, 28,900 লিটার পানি ধরে। এর ভেতর দিকে সীসার পাত, এর ভেতরের যে অংশ মানে যেখানটাতে আমরা পানি রাখি ওইখানে সীসা দ্বারা আমরা প্রলেপ দিতে চাইতেছি। দিতে গিয়া প্রতি বর্গমিটার খরচ হয় 12.5 টাকা। তাহলে পুরোটা যদি আমি প্রলেপ দিতে চাই আমার কত টাকা খরচ হবে এই জিনিসটা জানতে চাইছে। তো বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। এটার জন্য আমরা একটা চৌবাচ্চার হেল্প নিই। এই যে এটা ধরে নাও তোমার চৌবাচ্চা, এটা কি চৌবাচ্চা, 2.5 মিটার গভীর। তো এই যে এইখান থেকে এই যে এইটুক যে দেখতেছো যে এখানে পানিটা থাকবো, এটা হইতেছে 2.5। বুঝানো এই যে এইটুক মাপ, এই যে এইটুক মাপ হইতেছে 2.5 মিটার গভীর। এটা দেখতে কেমন, বর্গাকৃতির। এই যে দেখো বর্গাকৃতির, এই যে বর্গাকৃতির, এই যে বর্গাকৃতির, বুঝছি? দৈর্ঘ্য প্রস্থ কেমন সমান, বর্গাকৃতির। উপরের মুখটা খোলা, বইলে দিছে না খোলা চৌবাচ্চা, মানে উপরের দিকটা কেমন খোলা, কোনো ঢাকনা টুকনা কিছু নাই। এটার ভেতর যদি আমি সম্পূর্ণটা পানি দিয়ে ভরি, কতটুকু পানি জমা হয়, 28,900 লিটার পানি ধরে। এর ভেতর দিকে এই যে ভেতরের যে অংশগুলো তুমি দেখতেছো না, এইখানে সীসা দ্বারা প্রলেপ দিতে চাইতেছি। তাইলে আমার মোট কত টাকা খরচ হবে এটা জানতে চেয়েছে। তাহলে মেন কথা কি, আমাদের এখানে কী কী বের করতে হইব, ওই যে ভেতরের যে তলানিটা দেখতেছো, ভেতরের যে তলানিটা ওটার ক্ষেত্রফল জানতে হইব। তারপর এই যে তার চারটা বাহু, এই পাশে একটা, এই পাশে একটা, মানে ডানে একটা, বামে একটা, উপরে একটা, নিচে একটা, এই যে মাপগুলি, এই যে মাপগুলি, এগুলো তো আমি সীসা দ্বারা ঢাকতে চাইতেছি, তাহলে এগুলোর ক্ষেত্রফলও জানতে হইব না। তো প্রক্রিয়াটা বুঝছি, আমাদের কি কি বের করতে হইব আসলে, আমাদের ওই ভেতরেরটা বের করতে হইব, তারপরে প্রতি যে যে চারটা বাহু আছে এগুলোরও ক্ষেত্রফল বের করতে হইব। ব্যাপার বুঝছি? এই হইতাছে আমাদের অঙ্কটা। এবার অঙ্ক যদি বুঝে থাকি, প্রশ্ন যদি বুঝে থাকি, তাহলে এবার সমাধান শুরু করতে পারি। তো এবার সমাধান শুরু করি। আশা রাখি তোমাদের আমি বুঝাইতে পারছি। লাস্ট আরেকবার একটা ট্রাই দিই। এটা হচ্ছে আমাদের একটা বর্গাকৃতির চৌবাচ্চা, যেটা হচ্ছে কতটুকু গভীর, 2.5, এটা হচ্ছে তার গভীরতা। এই পুরোটার যদি পানি দ্বারা ভরি, এটার ভেতর কতটুকু পানি জমা হয়, 28,900। এখন এটার যে ভেতরের অংশগুলোতে চারপাশে চারটা বাহু আছে বা চারপাশে চারটা অংশ আছে, আর ওই যে ভেতর একটা তলানি আছে, এই পুরো জায়গায় আমি সীসা দ্বারা প্রলেপ দিতে চাইতেছি। প্রতি বর্গমিটারে এতটুকু খরচ হইলে পুরোটায় যদি আমি সীসা লাগাইছি কত টাকা খরচ হবে এটা জানতে চাইছি। কাজ শুরু হইল। প্রথমেই যদি আমরা এই দিকটাতে তাকাই, আমাদের এই মাপটা দেওয়া আছে লিটারে। এই মাপটা কিসে দেওয়া আছে, লিটারে, কিন্তু আমাদের হিসাবটা এখানে হইতেছে বর্গমিটারে। তাহলে লিটারে কোনোভাবে তোমার বর্গমিটারে ডাইভার্ট করতে হইব। লিটারে কিসে ডাইভার্ট করতে হইব, বর্গমিটারে। তো এই কাজটা প্রথমেই করি। দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে, চৌবাচ্চা এত লিটার পানি ধরে। চৌবাচ্চায় পানি ধরে। কতটুকু ধরে? 28,900 লিটার। কিন্তু তার আমি ডাইভার্ট করতে চাইতেছি কিসে? বর্গমিটারে। তাহলে কি করতে পারি? আমি এটা 1000 দ্বারা ভাগ করতে পারি। এটা যদি আমি 1000 দ্বারা ভাগ করি তাইলেই সে লিটার থেকে কি হয়ে যাব? বর্গ মিটার হয়ে যাব। সরি, বর্গ না, ঘন মিটার হইব, একটা ভুল করছি। কি হইব? ঘন মিটার হইব, ঘন মিটারে পরিণত হয়ে যাব। সে কিসে পরিণত হয়ে যাব? ঘন মিটারে। মানে পুরো জিনিসটা যে আমি দেখতাছি, এই যে পরিমাণটা, এটা কিন্তু তার আয়তনের মধ্যে অবস্থান করে। কিসের মধ্যে অবস্থান করে? আয়তনের মধ্যে। কারণ ক্ষেত্রফলের উপরে কিন্তু পানি থাকে না, পানি থাকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়ে যে এরিয়াটা তৈরি হয় বা যে আয়তনটা তৈরি হয় ওটার উপরে। তাহলে এটা হচ্ছে তার আয়তনের পরিমাণ। এজন্য আমরা কি লিখছি? আয়তনের একক আমরা জানি ঘন, এই জন্য আমরা লিখছি ঘন মিটার। তারপরের কাজ, একটু যদি ভাগ দিই, এইখানে কত হইব তাইলে? 28.9। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে নেবে, কোনো রিস্কে যাইবা না। তো লিখে দাও ঘন মিটার। চাইলে এখানটাতে একটা সাইড নোট ব্যবহার করতে পারো যে আমরা জানি 1 ঘন মিটার সমান 1000 লিটার। বুঝছি? হইল। তো আমরা ঘনমিটার জানছি, এটা হচ্ছে আমাদের আয়তন, এটা হচ্ছে আমাদের কি আয়তন। আর আয়তনটা যদি আমি একটু ভাঙাই, আয়তনটা যদি আমি একটু ভাঙাই, আয়তন সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা, এই না? আর যদি দৈর্ঘ্য প্রস্থরে গুণ করি কি পাওয়া যায়? অবশ্যই ক্ষেত্রফল পাওয়া যায়। আর এখানে পাওয়া গেল কি? উচ্চতা। এই তো ঘটনা। আয়তনটা ভাঙাইলে আমরা দৈর্ঘ্য পাই, প্রস্থ পাই, উচ্চতা পাই, কিন্তু আবার যদি দৈর্ঘ্য প্রস্থটা একত্রিত করি আমরা কি পাই? ক্ষেত্রফল পাই। তো আমাদের এইখানটাতে উচ্চতা ছাড়া, মানে গভীরতা যেটা, এটাই তো তার উচ্চতা। সে এতটুকু গভীর, সে এতটুকু কি গভীর, তাহলে এটাই কি তার এখান থেকে উচ্চতা না? তো গভীরতা যে কথা, উচ্চতা আসলে একই জিনিস। তো আমরা এইখান থেকে শুধুমাত্র কি জানি? উচ্চতা জানি। কি জানি? উচ্চতা জানি। তো আমরা উচ্চতার হেল্প নিয়ে এই মানটা থেকে আমরা কিন্তু ক্ষেত্রফলটা বের করতে পারি। উচ্চতার হেল্প নিয়ে এখান থেকে আমরা কি বের করতে পারি? ক্ষেত্রফলটা বের করতে পারি। তো এটা একটু করি। আমরা যেটা করতে পারি, চৌবাচ্চার কি জানি আমরা? গভীরতা জানি। তো লিখে দিলাম গভীরতা, গভীরতা বা একটা স্ল্যাশ দিয়ে বলে দিতে পারি এটাই আমাদের কি উচ্চতা। তো আর বারবার আমাদের প্যাচ লাগবো না, আমরা গভীরতার উচ্চতা ধরে নিয়েছি, কাজ হয়ে গেল। কত জানছিলাম আমরা? 2.5 মিটার, 5 মিটার। এখন এটা হচ্ছে আমাদের আয়তন। যদি আমি আয়তন রে উচ্চতা দ্বারা ভাগ করি, যদি আমি আয়তন রে উচ্চতা দ্বারা কি করি, ভাগ করি, তাহলে উচ্চতার উচ্চতা কাটা গেল, কি পাওয়া গেল? ক্ষেত্রফল। তো আমরা চাইলে এখান থেকে কি বের করতে পারি? ক্ষেত্রফল বের করতে পারি। ক্ষেত্রফল আসলে কোনটা? ক্ষেত্রফল হইতেছে আমাদের ওই যে চৌবাচ্চার ভেতরের যে অংশটা দেখতেছিলে না, ওই যে তলানি, এই যে এভাবে করে এই যে ভিতরের অংশটা, আমরা ওইটা ক্ষেত্রফল জেনে গেলাম, বুঝছি? আমাদের অর্ধেক কাজ হয়ে গেল। তো এই জন্য আমরা কি করতেছি, এটার হেল্প নিয়ে আবার ক্ষেত্রফলটা বের করতেছি। সুতরাং চৌবাচ্চার ক্ষেত্রফল, চৌবাচ্চার ক্ষেত্রফল এই যে 289, 28.9 আমরা 2.5 দ্বারা কী করতেছি ভাগ, তাহলে কী পাওয়া যাবে? ক্ষেত্রফল। আর ক্ষেত্রফল আসলে একটা বর্গ কথা এসে পড়ে, বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে এবার একটা আমরা ভাগ দিই, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। তো ভাগ করতেছি, এখানে আমাদের মান দেওয়া আছে 28.9, তারে ভাগ দিতে হইব 2.5 দ্বারা, আমরা পাইছি 11.56। তো এখানটাতে লিখে দেই 11.56 বর্গ মিটার হইল। তাহলে আমাদের ক্ষেত্রফল জানা হয়ে গেছে। আমাদের চৌবাচ্চাটা যেহেতু বর্গাকৃতির, তাইলে আমরা এইখান থেকে কিন্তু এক বাহুর মাপটা বের করতে পারি। এই জিনিসটা হয়েছে আমাদের যে ভেতরের অংশটুকের, যেটা আমাদের কেমন ছিল, বর্গাকৃতিক ছিল, এই যেটা, এই অংশটা, এটার ক্ষেত্রফল। তো এখান থেকে কিন্তু চাইলে আমরা এক বাহু, এই যে এক বাহুর মাপটা বের করতে পারি, এই এক বাহু, এই এক বাহু, এই এক বাহু, এটার মানটা বের করতে পারি। তো আমরা একটু ধইরা নেই, ধরি বর্গাকার, বর্গাকার চৌবাচ্চার, চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য কত ধরলাম? ক মিটারে ধরে নিলাম। তাইলে বর্গাকার চৌবাচ্চার কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র জানি কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। কি? বাহু স্কোয়ার। তো বাহু যেহেতু আমরা ক ধরছি, তাহলে বাহু স্কোয়ার হইব ক স্কোয়ার। তাহলে এটা আমাদের বর্গাকৃতির চৌবাচ্চার ক্ষেত্রফল, এটাও কিন্তু আমাদের বর্গাকৃতির চৌবাচ্চার কি ক্ষেত্রফলই। তাহলে এই দুজন প্রশ্ন মতে কেমন হয়ে গেল? সমান। তো এই জন্য আমরা সমান করে এখানে লিখি, ওইখান থেকে আমরা চাইলে এর মানটা উদ্ধার করতে পারি। প্রশ্ন মতে বা শর্ত মতে একটা লিখলেই হয়েছে। ক স্কোয়ারের মান কত? 11.56, 11.56। আমাদের ক স্কোয়ার প্রয়োজন নেই, আমাদের শুধু কয়ের প্রয়োজন। তো স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি? বর্গমূল। তো উভয় পক্ষে কি হয়ে গেল? বর্গমূল। সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে। আবার একটু ক্যালকুলেটরের হেল্প নাও। 11.56-এর যদি আমরা বর্গমূল করি, 11.56 বর্গমূল করলে পাওয়া গেছে 3.4। তো কয়ের মান কত? 3.4 এত মিটার। এখন কথা হইতেছে আমরা কিন্তু ভেতরেরটার ক্ষেত্রফল জানি, আমরা ভেতরের ক্ষেত্রফল জানছি, ভেতরের ক্ষেত্রফল হইতেছে 11.56, কিন্তু এই যে তার চারটা অংশ যে আছে, এই যে একটা অংশ একটু বুঝছো, এই যে একটা অংশ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এরা কিন্তু আর বর্গাকৃতিক না, এরা কি বর্গাকৃতিক না। যদি তাদের একটা অংশের হিসাবে আমি বাইরে থেকে করি, এই যে একটা অংশের হিসাবে আমি যদি বাইরে থেকে করি, আমি বর্গাকৃতির এই মাপটা জানি, এটার মাপ কত? 3.4। আবার এটাও তাহলে 3.4, এটার এটা সেম সেম, তো ধরো এটা দৈর্ঘ্য তোমার। আর তুমি কিন্তু এটার মানটাও জানো, এটার মান তারা প্রথমেই বলে দিচ্ছে 2.5। তাহলে এই জিনিসটার যদি তুমি ক্ষেত্রফল বের করতে চাও তাহলে এখানে আছে 2.5 আর এইখানের মান হইতাছে 3.4, এই দুটার গুণ করলেই কিন্তু হয়ে যাব, এই দুটারে গুণ করলেই কাজ হয়ে যাবে। তাহলে একটা অংশের বা একটা সাইডের আমরা কি করতে পারি? ক্ষেত্রফল বের করতে পারি। আর এই সেটটা দেখতে যেই সাইজ, এইটা, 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 মানে চারোটা কিন্তু দেখতে সেম সাইজ। তাহলে আমরা চাইলে একটার মান বের কইরা তার সাথে 4 গুণ কইরা পুরো এই চারোটা অংশের মান কিন্তু বের করতে পারি। প্রক্রিয়াটা কি বুঝছি? আমরা এই বাহুর মান জানি, এই বাহুর এই বাহু তাহলে সমান, আমরা আবার উচ্চতাটাও জানি, যেটা আমরা গভীরতা বলেছিলাম 2.5, 2.5। তো এইটুকু অংশের ক্ষেত্রফল আমরা এই দুটোর গুণ করে ইজিলি বের করে দিতে পারি। তো আমাদের কাজ এখন এইটুকের ক্ষেত্রফল বের করা। একটা একটা বের হয়ে গেলে 4 দিয়ে গুণ করলে পুরোটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো কাজ শুরু করি। তো আমরা এখানটাতে লিখতে পারি চৌবাচ্চার, চৌবাচ্চার, এটা তো হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য 3.4 মিটার। সুতরাং তাহলে চৌবাচ্চার চারদিকে যে আমি বাহুটা দেখাইলাম, চারদিকে যে অংশগুলো ছিল দেয়াল ছিল, ওই চার দেয়াল তাহলে ক্ষেত্রফল বের করি। চৌবাচ্চার চার দেয়ালের ক্ষেত্রফল, চার দেয়ালের ক্ষেত্রফল একটা একটা করে বের করে নিতে পারতাম, কিন্তু আমরা যেহেতু বুঝছি ব্যাপারটা যে আমাদের চার দেওয়ালের সাইজ একই রকম, এজন্য আমরা ক্ষেত্রফলের জন্য আমরা মূলত কি করি, ক্ষেত্রফলের জন্য আমরা দৈর্ঘ্য প্রস্থরে গুণ করি। এখানে ক্ষেত্রফল হিসেবে এই যদি এই হিসাবটা করি যেটা তোমাদের দেখাইলাম, এটার মান আমরা জানছি 3.4 আর এটার মান তারা দিয়েছিল 2.5, 3.4 2.5, এই দুটোর গুণ করলে কাজ হয়ে যাব। আর যেহেতু আমি চার বাহু বলছি, কত বাহু বলছি? 4, এই জন্য আগে 4 লেখো, তারপর এটারই ধরলাম দৈর্ঘ্য 3.4 আর এটারই ধরলাম প্রস্থ 2.5 বর্গ মিটার। জায়গা নেই এই জন্য উপরে লেখা দিছি, বুঝা নিও। তো বর্গ মিটার এবার একটু গুণ করে দাও, গুণ করলেই হয়তো আমাদের কাজ হয়ে যাব।
কত আছে? 4 গুণ, তারপর কত আছে? 3.4 গুণ, তারপরে কত আছে? 2.5। ফাইনালি পাইছি 34। বাস একটা পূর্ণ সংখ্যা পাওয়া গেছে, 34 বর্গ মিটার। 34 বর্গ মিটার জানছি আমরা, অঙ্কের প্রায় কাছাকাছি এসে পড়ছি। কেমনে কাছাকাছি এসে পড়ছি? আমরা এখন এই যে চার বাহু, এই যে চার বাহুর এইটার ক্ষেত্রফল, এইটার, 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 এই চারদিকের ক্ষেত্রফল জানি, ভেতরেরটার, এই যে ভেতরের ক্ষেত্রফল কিন্তু জানি কত, ভেতরের ক্ষেত্রফল 11.56। এই দুইটা জিনিসটা গুণ করে দিলেই কিন্তু পুরো জিনিসটার ক্ষেত্রফল জানা হয়ে গেছে। আর পুরো জিনিসের ক্ষেত্রফল জানা হইলে কত টাকা প্রয়োজন তাও বের করে ইজি হয়ে যাব। তো এবার বের করি। এবার আমরা তাহলে কি লিখতে পারি? আমরা লিখতে পারি চৌবাচ্চার চার দেয়ালের এবং ওই যে ভেতরেরটা যেটা একদম ভেতরে ছিল, যেটা আমরা তল বলি, চার বা চার দেয়ালের এবং তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল মোট বের করতেছে। এখানে কি করতে হবে? যোগ। এখানে চার দেয়ালের মান আমরা জানছি 34, ওইখানটাতে তলের ক্ষেত্রফল আমরা জানছি 11.56, 11.56 বর্গমিটার। তো যোগ করলে কত হইলো? যোগ করলে হয়ে গেল 5, এদিকে দশমিকে যে আছে তা বসাই নিলাম, 4 আর 1 5 হয়েছে, 45.56 বর্গমিটার, বর্গমিটার। এবার কি করতে হইব? আমরা জানছি যে আমাদের পুরো অঞ্চলটা, একদম পুরো এরিয়াটা, বারবার এটার হেল্প নিতে আসি বোঝানোর জন্য, এই যে পুরো এরিয়া এইটুক, ওই যে ভেতরে এইটুক, এই পুরোটা হইতেছে আমাদের 45.56। এই পুরোটাতে আমি এখন সীসা লাগাইতে চাইতেছি। প্রতি এক বর্গমিটারের সীসা লাগাইতে আমার 12.5 টাকা খরচ হয়, তাইলে পুরোটাতে লাগাইতে কয় টাকা খরচ হবো? বেশি খরচ হইব, তাহলে গুণ করলেই কাজ শেষ। তো লেখা দাও এক বর্গমিটার, এই যেটা প্রতি বর্গমিটারে, তো লিখতেছি এক বর্গমিটারে সীসার প্রলেপ দিতে, সীসার কি দিছে? প্রলেপ দিছে না, সীসার পাত লাগাতে, সীসার পাত লাগাতে, সীসার পাত লাগাতে খরচ 12.5 টাকা। তাইলে কতটুকু পাইছি আমরা? 45.56 বর্গমিটারের সীসার পাত লাগাতে খরচ আরও বেশি হইব, তো 12.5-এর সাথে গুণ 45.56, 45.56। একটু ক্যালকুলেটর গুণ করে দাও, কাজ শেষ হয়ে গেল। একটা গুণ কাজ শেষ, একটা গুণ করলেই আমাদের কাজ শেষ। কত? 12.5, তার সাথে গুণ 45.56। কত বের হইল? অ্যান্সারটা বের হইল 69.5 টাকা। এত কম টাকা খরচ হইল? কত টাকা খরচ হয়েছে? 569.9 টাকা। একটু চেক করে দেখি ঠিকঠাক আছে কিনা। আমাদের প্রতি অংশে খরচ হয় 12 টাকা, 12.5 টাকা প্রতি বর্গমিটার। হ্যাঁ ঠিক আছে। আমাদের মোট পরিমাণ বেরোচ্ছে 45.56 গুণ দিয়ে দিছি 12.5। হ্যাঁ অঙ্ক ঠিক আছে, যাক খরচ কম লাগছে। আমাদের অ্যান্সার বের করা ছিল কথা, তো আমরা অ্যান্সার বের করতে পারছি। উত্তর কত? 569.5 টাকা খরচ হয় পুরো অঞ্চলটারে সীসা দ্বারা কাভার করতে। বুঝছি একটু প্যাঁচানো অঙ্ক ছিল, একটু বড় অঙ্ক ছিল, এই জন্য আমরা সময় বেশি নিয়েছি, আশা করি বুঝাইতে পারছি। তো এইরকমভাবে পুরো গণিতের সমাধান তোমরা যদি পাইতে চাও একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, আমাদের একটা কোর্স আছে অষ্টম শ্রেণীর জন্য, আমাদের ডিসক্রিপশনে বিস্তারিত জানতে পারবা, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছো হোয়াটসঅ্যাপ, এখানে নক করে জেনে নিতে পারো। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনে কোনো গুরুত্বপূর্ণ ক্লাসে। তো ভালো থাকো, বিদায় আজকের মতো।